রাতে ঘুমাতে গেছেন, হঠাৎ বালিশের নিচে একটা কিছু নড়াচড়া। আলো জ্বালিয়ে দেখেন একটা লম্বা ভয়ানক চেলা দৌড়াচ্ছে। এটা যদি আপনাকে কামড় দেয়, আপনি কি বাঁচবেন? আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য জানবেন যা 90% মানুষ জানে না। চেলার বিষ আসলে কিভাবে কাজ করে, কামড়ালে মৃত্যু হয় কি না, আর যদি কামড়ায় তাহলে কি করবেন? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই বিষয়টা একদিন আপনার নিজের বা পরিবারের জীবনের জন্য জরুরি হতে পারে। অনেকেই মনে করেন যেটা দেখতে ভয়ঙ্কর সেটা বিপজ্জনক, কিন্তু জানেন কি, বিজ্ঞান বলছে ভিন্ন কথা। সেন্টিপিড বা চেলা এমন এক প্রাণী যেটার গায়ে শত শত পা। কিন্তু ভয় পাওয়ার আগে জানুন, ওরা আমাদের আক্রমণ করে না, ওরা শুধু নিজেদের রক্ষা করে। তবে প্রশ্ন হল, ওদের গায়ে বিষ থাকলে সেই বিষাক্ত কামড়ে কি মানুষের মৃত্যু হতে পারে? আজ এমন কিছু আপনাদের বলবো যেটা জানার পর হয়তো আপনার ভয়ই কেটে যাবে। চেলা কোথায় থাকে আর কেন কামড়ায়? আপনি হয়তো প্রতিদিন এমন জায়গায় হাত দিচ্ছেন যেখানে চেলা লুকিয়ে থাকতে পারে, ঘরের কোনায়, রান্নাঘরের নিচে অথবা বাথরুমের কোনার অংশে। এখন প্রশ্ন হল, আপনার ঘর কি চেলার জন্য নিরাপদ জায়গা? আর ওরা কামড়ায় কেন? একটা ছোট ভুলে যদি আপনি ওর ওপর চাপ দেন, ও নিজেকে বাঁচাতে বিষাক্ত হুল দিয়ে কামড় দেয়। আপনার ঘরে এমন কোনো জায়গা আছে যেখানে ওরা লুকিয়ে থাকতে পারে? চেলার বিষ শরীরে ঢুকলে কি হয়? এই অংশটা অনেকেই জানেন না। চেলার বিষে থাকে তিনটি প্রধান উপাদান: হিস্টামিন, যা প্রধানত চুলকানি, ফোলার জন্য দায়ী, সেরোটোনিন, যা ব্যথা সৃষ্টি করে, এবং কার্ডিওডিপ্রেসেন্ট টক্সিনস, যা সামান্য দুর্বলতা আনতে পারে। আপনার মনে হতেই পারে, এত রকমের বিষ, তাহলে তো মৃত্যু নিশ্চিত। এই প্রশ্নের উত্তরটা একদম শেষ অংশে বিস্তারিত বলবো। আগে চলুন দেখি কামড় খেলে ঠিক কী উপসর্গ হয়। কামড়ের পর শরীরে যা ঘটে। একজন ভুক্তভোগী ব্যক্তি জানান, ঘুম থেকে উঠে দেখলেন তার পায়ের পাতায় তীব্র জ্বালা হচ্ছে। তিনি ভেবেছিলেন সাপে কামড়েছে, কিন্তু পরে দেখা গেল চেলা কামড়ে দিয়েছে এবং লাল হয়ে যাওয়ার পাশাপাশি ফলে যাওয়া, প্রচণ্ড ব্যথা অনুভব করা, এমনকি জ্বর বা দুর্বলতার কথাও বলেছেন। কিন্তু একটা কথা বলে রাখা ভালো, কিছু কিছু মানুষ এসব উপসর্গের পাশাপাশি ভয় পেয়ে আরও বেশি খারাপ অনুভব করতে পারেন। যদি চেলা কামড়ায়, সঙ্গে সঙ্গে কি করবেন? একটা রিয়েল লাইফ কেস স্টাডি শুনুন। একজন গৃহবধূর পায়ে চেলা কামড়ায়। তিনি দ্রুত তিনটি কাজ করেন, যার ফলে কোনো বড় সমস্যা হয়নি। ১. গরম পানিতে কাপড় ভিজিয়ে ভাপ দিয়েছেন। ২. বিটাডিন দিয়ে পরিষ্কার করেছেন। ৩. ডাক্তারের পরামর্শে সিট্রিজিন খেয়েছেন। অনেকে কামড়ের জায়গায় চুন দেয়, কিন্তু চুন দিয়ে আরাম পেলেও সবসময় কিন্তু এটা সঠিক সমাধান নয়, কারণ অতিরিক্ত চুন ত্বকের জ্বালা বা পুড়ে যাওয়ার মতো সমস্যাও তৈরি করতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। আপনিও ঠিক এই কাজগুলো করতে পারেন, কিন্তু ভুলভাবে বরফ দেবেন না, বিষ টানার চেষ্টা করবেন না, ব্লেড দিয়ে ক্ষতস্থান কাটবেন না। এখন যদি প্রশ্ন করেন যে এসব করে ফেললে কেউ কি মারা যেতে পারে, উত্তর হচ্ছে, চেলা কামড়ানো নিয়ে এটা সবচেয়ে বেশি ভুল ধারণা। চেলার কামড়ে এখনও পর্যন্ত বিজ্ঞানভিত্তিকভাবে প্রমাণিত কোনো মৃত্যুর ঘটনা নেই। তবে যদি কারো অ্যালার্জি থাকে, ছোট শিশু হয় বা বয়স্ক কেউ হয়, তাহলে জটিলতা বাড়তে পারে। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। তাহলে প্রশ্ন হল, চেলার বিষ যদি এত মারাত্মক নাই হয়, তাহলে মানুষ এত ভয় পায় কেন? চলুন জানি মানুষের মস্তিষ্ক কিভাবে ভয় তৈরি করে। চেলার গা বেয়ে চলাফেরা, তীব্র গতি, পায়ের সংখ্যা ইত্যাদি আমাদের মস্তিষ্কে থ্রেট সিগন্যাল পাঠায়। আর এটা আসলে একটা ইভলিউশনারি ফিয়ার রেসপন্স। আমরা যেটাকে বিষাক্ত বা অচেনা ভাবি এবং তাকে ভয় পাই। কিন্তু ভয় পাওয়া মানেই সবসময় বিপদ হবে এমনটা নয়। এবারে চলুন জানি চেলা থেকে বাঁচবেন কিভাবে। দেখুন, ওদের ঠেকাতে বড় কিছু দরকার নেই। ঘর পরিষ্কার রাখুন, পোকামাকড় নাশক স্প্রে দিন, দেয়ালের ফাঁক বন্ধ করুন, পুরনো কাঠ পাথর সাবধানে সরান। এই ছোট কিছু কাজ আপনাকে চেলা থেকে 95% রক্ষা করবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক করুন, শেয়ার করুন আর ইএইচ সায়েন্স ক্লাবে সাবস্ক্রাইব করুন, যেন এমন বিজ্ঞানভিত্তিক তথ্য নিয়মিত পান। আপনার মূল্যবান সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।
People say we live it like this could be our final day. We are dreamers, don't care what the others say. We're doing this in our way. We come alive in the nighttime.